আমি সারা জীবনই মাঝে মাঝে কাজ করার লোক, কারণ আমার কাছে মনে হয়েছে যে সব গল্প আমার জন্য না, সব আর্টিস্ট সব কাজ করতে পারবে না। প্রত্যেকের আলাদা সিগনেচার থাকে, প্রত্যেকের আলাদা একটা অরা থাকে, কমফোর্ট জোন থাকে। এই সমস্ত কারণে আমি সবসময় খুবই ইরেগুলার। আমি কখনোই খেলার মাঠে যাইনি, কারণ হচ্ছে আমার কাছে যেটা মনে হয়, যেহেতু আমি আসলে শিখিনি কখনো ক্রিকেটটা, তো একটু না শেখা থাকলে না আমার কাছে খুবই আনকমফোর্টেবল লাগে। আমার অস্বস্তির কারণে আমি আসলে সাহস করিনি। আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে because of আমার কলিগদেরকে একটু ডিফারেন্টভাবে দেখতেছি, মানে প্রফেশনাল ক্রিকেটারদের মতো খুবই সিরিয়াস, খুবই মানে ইন্টেন্স খেলা নিয়ে, এইটা আমার মজা লাগছে। এইরকমভাবে তো ওদেরকে দেখা যায় না, সো এটা আমার কাছে ইন্টারেস্টিং। আমি আসলে সবাইকে সাপোর্ট করি, কারণ এরা সবাই আমার কলিগ। আমি দেখলাম যে এই খেলা নিয়ে মোটামুটি দুই দলের মধ্যে একটা কেমন রেষারেষি, কিন্তু আসলে এটা কিন্তু আজকের দিন পর্যন্তই, কালকে আবার কিন্তু একই সেটে কাজ করবে, সবাই সবাইকে নিয়ে খুব দারুণ একটা জায়গাতে থাকবে। কিন্তু আমি হচ্ছে গিয়ে আমার এই দলেও ম্যাক্সিমামই আমার পরিচিত, ওই দলেও ম্যাক্সিমাম আমার পরিচিত, এবং সবার সাথে আমার দারুণ সম্পর্ক, আমি আলাদা করতে পারবো না। আর আমি যেহেতু একদম মানে থাকে না যে শুরু থেকে দেখে এসেছি, একে সাপোর্ট করছি ওকে, আমি ওরকম না। আমি দেখতে ভালো লাগে এই জন্য আমি দেখি, আমি ইন্ডিভিজুয়ালি দেখি কে কেমন খেলছে। অনেককে দেখলাম খুব ভালোই খেলে, তো এটা আমার জন্য নতুন আবিষ্কার করা হলো। এইটাই আমার কাছে অদ্ভুত লাগছে যে এরকম একটা অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। এটা হয়তোবা পাশ্চাত্য দেশের জায়গা থেকে ইন্সপায়ার্ড হয়ে হচ্ছে কিনা I don't know, কিন্তু এটার অনেক বড় একটা রিজন কিন্তু অর্গানাইজার্সরা, কারা অর্গানাইজ করছে, তারা ভাবছে কিনা এরকম যে রুচিসম্মত একটা ব্যাপার যে হ্যাঁ আমরা সেলিব্রিটিদেরকে দিয়েও ক্রিকেট খেলাতে পারি। এরকম যদি ফুটবল ফেডারেশন থেকেও ভেবে থাকে যে হ্যাঁ ফুটবল খেলানো যাবে, টেনিস খেলতে পারে, ঠিক আছে, আরও অন্যান্য দেশীয় খেলাও খেলতে পারে, এটা আসলে তাদের ভাবতে হবে। আমরা তো শুধু ব্যাপারটা কি দেখেন, আমি একজন পারফর্মার, আমি পারফর্ম করতে পারবো। এখন ডিরেক্টর আমাকে নিয়ে এই কাজটা করবে কি করবে না, এইটার পেছনে কিন্তু ডিরেক্টর, ইনভেস্টর, প্রডিউসার, চ্যানেল, অনেকগুলো বিষয় থাকে। আমি চাইলেই সব করে ফেলতে পারবো না। আমার পক্ষে বাংলাদেশের দশটা ভালো সিনেমা করা সম্ভব না, কারণ এটা আমার হাতে নেই। ঠিক ওইভাবে এই যে খেলাগুলো অ্যারেঞ্জ হচ্ছে বা রিক্রিয়েশনের জন্য যদি আমি বলে থাকি, তাহলে সেটাও তো আসলে এই ধরেন আপনার স্পন্সর ইনভেস্টারদের চিন্তা করতে হবে যে আচ্ছা ঠিক আছে এটা তো করা যেতেই পারে। এইটা যদি হয় তাহলে I think আমি মনে করি যে এটার পসিবিলিটিস হলেও হতে পারে। এখানে আমার পরামর্শ দেওয়ার কিছু নেই, যারা মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন, যারা এই অর্গানাইজগুলো করছেন, অর্গানাইজার, ঠিক আছে, তারা যদি এভাবে ভেবে থাকেন তাহলে I think শুধু ক্রিকেট না, আরও অন্যান্য খেলাতেও I think সেলিব্রিটিদেরকে দেখতে পাবেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আমি সারা জীবনই মাঝে মাঝে কাজ করার লোক। আপনি যদি আমার কেরিয়ার গ্রাফ দেখেন, আমি কখনোই খুব ফ্লোতে কাজ করিনি, কারণ আমার কাছে মনে হয়েছে যে সব গল্প আমার জন্য না।
আমার কাছে বরাবরই মনে হয় যে সব আর্টিস্ট সব কাজ করতে পারবে না, প্রত্যেকের আলাদা সিগনেচার থাকে, প্রত্যেকের আলাদা একটা অরা থাকে, কমফোর্ট জোন থাকে, এবং সেটার সাথে আবার হচ্ছে এই যে ভেঙে বের হওয়াটাও একটা আর্টিস্টের মানে বড় স্ট্রাগল করার ব্যাপার, স্ট্রাগলিং বিষয় আর কি। তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে আমি যদি সব কাজ করি বাকিরা কি করবে, বা আমার কাছে যদি মনে হয় যে এই গল্প তো আমি আরও তিনটা করে ফেলেছি, চার নাম্বার একই গল্প আমার করা দরকার নেই। তো এই সমস্ত কারণে আমি সবসময় খুবই ইরেগুলার। আমার কাছে মনে হয় না যে আমার অনেক কাজ করার দরকার আছে। আমার কাছে বরাবরই মনে হয় যে বছরে যদি পাঁচটা ভালো কাজ আমার হয়, that is more than enough. কিন্তু এই রেশিওতে পাঁচটা ভালো কাজ আমার একার হবেও না, তো ওখান থেকে দুটো তিনটা ভালো কাজ হলে it's fine. আমার জন্য সব ক্ষেত্রেই একই রকম, মানে ঈদ হোক, পূজা হোক বা যে কোনো ফেস্টিভ্যাল হোক, আমি ফেস্টিভ্যাল আমার কাছে ইম্পর্টেন্ট না। আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে আমি গল্পটাতে ফিট অন হই কিনা, টিম, ডিরেক্টর ওনারা আসলেই চায় কিনা যে কাজটা আমি করি, এবং হচ্ছে গিয়ে প্ল্যাটফর্ম সেটা নিয়ে হ্যাপি কিনা। এই জিনিসগুলো না কোলাবোরেট হওয়া খুব জরুরি। তো ওটা যদি হয় একসাথে মার্জ করে, তাহলে অবশ্যই আমি সব রকমের ফেস্টিভ্যালের কাজ করতে পছন্দ।